মুখ্যমন্ত্রীর নির্দেশে ডুয়ার্স জুড়ে থাকা অবৈধ রিসোর্ট মালিকদের নোটিশ জারি প্রশাসনের। সরকারি জমি দখল করে থাকা রিসোর্টগুলিকে 48 ঘন্টার মধ্যে জমি খালির নির্দেশ। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সিপিআইএম সহ পরিবেশ সংগঠনগুলি। শুনুন জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী ও অন্যান্যদের বক্তব্য। তাপস বিশ্বাসের রিপোর্ট, R7 বাংলা।
না না, একদম পরিষ্কার বক্তব্য। মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ মতো যে প্রশাসন এখন যে তৎপরতা গ্রহণ করেছে, এটা আরও আগে থেকে আমাদের এই এলাকাগুলোতে যদি প্রশাসনের পক্ষ থেকে গ্রহণ করা হতো, বা এই রকম কিছু তো মানে ফাঁকফোকর থেকেই গেছে প্রশাসনের দিক দিয়ে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। যেমন এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ভূমি দপ্তরের থেকে যেইটা আমরা অভিযোগ পাচ্ছি, এইসব বিভিন্ন সময় জলপাইগুড়িতে অনেকেই কাজ করে গেছেন, তারা হয়তো এখান থেকে বদলি হয়ে গেছেন। সেই সময়ে যে জায়গাগুলো, আমি বলছি না সেই সময়েও কিন্তু এরকম যে ঘটনাগুলো ঘটেছে, সেটার পদক্ষেপ যখন এখন নেওয়া হচ্ছে তখন দেখতে পাওয়া যাচ্ছে এগুলো হয়েছে। এগুলো যে একদিনে তৈরি হয়েছে বা একদিন নতুন করে আজকে তৃণমূলের সরকার এসছে তারপরে হয়েছে এরকম নয়, এটা দীর্ঘদিন ধরে এই জিনিসগুলো চলে আসছে।
দিদি, একটা বিষয় সেটা হচ্ছে যে তৃণমূলের সরকার, তৃণমূলের নেতা যেই হোক না কেন তাকে
এর উদ্দেশ্য কাজ করছে পশ্চিমবঙ্গ সরকার, তাতে আমরা পরিবেশপ্রেমী সংগঠন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। জঙ্গলের পাশে অবৈধভাবে হোটেল রিসোর্ট আমরা বহুদিন ধরে আন্দোলন করে যাচ্ছি, ডুয়ার্সে গড়ে উঠছে। আমরা চেয়েছিলাম ইকো ট্যুরিজম হোক, গ্রামের মানুষ হোমস্টে বানাক, সেখানে লোক আসুক, লোক বসবাসও করুক, প্লাস হচ্ছে বন্যপ্রাণের সুরক্ষাটাও যেন থাকে। কিন্তু বিশেষভাবে পুঁজিপতি কিছু মানুষ, কিছু বড় বড় কোম্পানি এই অঞ্চলে আসে।